কৌশিকী অমাবস্যা হল অশুভ শক্তি বিনাশের তিথি। এই দিনে আদ্যাশক্তি মহামায়ের আরাধনা করলে দেবীর অশেষ কৃপা লাভ করা যায় বলে মনে করা হয়। তারাপীঠকে সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যাতেই সাধনা করে সিদ্ধিলাভ করেছিলেন বলে প্রচলিত বিশ্বাস। কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিন্দু ধর্মের মানুষের কাছে। এই অমাবস্যা তিথিতে অনেকে সাধনা করেন, দেবীর আরাধনা করা হয়। সঙ্গত হিন্দু ধর্মে দেবদেবীর সংখ্যা অগণিত। কথিত আছে হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী বর্ণনা রয়েছে। আজ বাংলার প্রতিটি কালী মন্দিরগুলিতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে মহা ধুমধামে মা তারার পুজোর আয়োজন করা হচ্ছে। এদিন অন্যান্য জায়গার পাশাপাশি ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার ও তিরিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের উদ্যোগে আয়োজিত মা তারার পুজো উপলক্ষে আয়োজিত হল অন্নকূট উৎসব। তাদের এই পুজো চব্বিশ বছরে পদার্পণ করল। মায়ের কাছে তাদের একটাই প্রার্থনা, দেশ ও দশের মঙ্গল হোক। যেভাবে দেশ জুড়ে অরাজকতা চলছে তাতে দেশে শান্তি নেমে আসুক। এদিন কয়েক হাজার মানুষ মায়ের ভোগ গ্রহণ করলেন। শুধু স্থানীয় মানুষ নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষেরা এসেছিলেন মায়ের প্রসাদ গ্রহণ করতে। সকলেই এক বাক্যে সাধুবাদ জানান মেয়র স্বপন সমাদ্দারের এই উদ্যোগের।
সবই মায়ের ইচ্ছা। এটা আমাদের প্রাক রজত জয়ন্তী বর্ষ। এই প্রাক রজত জয়ন্তী বর্ষে আমাদের প্রত্যেক বছরই এটা হয়, ছাপ্পান্ন রকমের ভোগ হয় এবং এক পংক্তিতে ভোজন, মানে বসে সবাই খাওয়া। যত লোক আসবে সবাই এখানে এক পংক্তিতে একসাথে খায়। এখানে গরিব বড়লোক কিছু নয়, আমরা সবাই সমান, একভাবে আমরা এখানে বসে খাওয়া দাওয়া করি। ছটা জায়গা করা হয়েছে, যেহেতু জায়গাটা ছোট আমাদের ছ জায়গায় খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মায়ের এই ভোগ সবাই সাদরে গ্রহণ করেছে। সবার কাছে আমি কৃতজ্ঞ যে আমরা চাই মায়ের আশীর্বাদে সবাই যেন ভালো থাকে, সবার যেন মঙ্গল হয় এবং আগামী দিনে আমাদের মধ্যে যে বিভেদ সেটা দূর হোক, অশুভ শক্তি বিনাশ হোক। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে তার উন্নয়নের শক্তিকে নিয়ে আমরা যেন বিশ্ব বাংলায় এগিয়ে যেতে পারি। আমাদের লক্ষ্য থাকবে যে আমাদের মধ্যে বিভেদ দূর করো, বাংলার অখণ্ডতা বজায় রাখা, আর বাংলার যে সকল অশুভ শক্তিগুলো এদিক ওদিক রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে সেগুলো দূর হোক।
Bureau report, channel ten. তিপ্পান্নতম জাতীয় কেন্দ্রীয় বিদ্যালয় স্পোর্টস মিটে বাংলার হয়ে অংশগ্রহণ করতে চলেছে ব্যারাকপুর কেন্দ্রীয় বিদ্যালয়ের ভলিবল টিম। অনূর্ধ্ব সতেরো ভলিবল প্রতিযোগিতায় অংশগ্রহণ।